আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাবো একটা নতুন আইটেম, যে তিল ভেজে, বাদাম ভেজে আর মুড়ি আর হচ্ছে গিয়ে মধু দিয়ে কিভাবে আমরা মোয়া তৈরি করি সেটাই দেখুন। অনেক মজাদার মোয়া। আমরা আরও কয়েকবার রান্না করে বানায় খায় খাইছি আর কি, খুব মজা লাগছে। দেখুন কীভাবে করে। প্রথমত বাদাম ভেজা ভেজা নিছে, তারপরে তিল ভাজছে, মানে বানাইতেছে হচ্ছে আমার সাহেব। এখন মধু দিয়ে দিল, এই মধুটাকে জাল করবে ভালো করে। দেখেন লাড়া দিতে দিতে জাল করে তারপরে এই যে এগুলার একটু ঠান্ডা হয়েছে, পরে মচমচ হয়েছে না, এখন এরকম করে ঝাইরা লাল সুলকাটা ফালাই দিব। ঝাড়া হচ্ছে, এটা ভালো করে ঝাইরা পরিষ্কার করে নিব। তারপরে যে মধুর মধ্যে বাদাম দেওয়া হয়ে গেল, তারপরে তিলগুলা দিবে, তিলগুলা দিয়ে নাড়াচাড়া ভালো করে করে তারপর আবার একটু মুড়ি দিয়ে দিবে, ভালো করে মাখাতে হবে। আঠালো আঠালো হয়েছে, এখন ছাইরা দিয়ে এখন ভালো করে মাখবে। এই যে অল্প করে মুড়ি দিচ্ছে আর কি। এটা দিলে কি হয়, একটু মচমচা হয়, খাইতে একটু ভালো লাগে আর একটু টেস্টি বাড়ে। প্রথমে একদিন বানাইছিল তিল দিয়ে আর বাদাম দিয়ে, তখন একটু শক্ত হয়ে গেছিলো, তাই এখন মুড়ি দেয়। মুড়ি দিলে একটু নরম হয়, মচমচা হয়, তেমন একটা শক্ত হয় না, সেই জন্য মুড়িটা দেওয়া অল্প করে আর কি। এটা ভালো করে সুন্দর করে মাখায়া নাড়াচাড়া দিয়ে পুরোটা সুন্দর করে মাখাতে হবে, তাই সমান সমান সব জায়গা মিষ্টি সব কিছু মিশে। এখন এই প্লেটের মধ্যে একটু সরিষার তেল দিয়ে মাখায় নিবে যাতে লাগা না যায়, তাহলে চট করে উঠে যাবে আর কি। এটার মধ্যে ঢাইলা নিব। মোট মোট করে মোয়া বানাইলে কী হয়, চাপতে চাপতে ঠান ইয়ে হয়ে যায়, শক্ত হয়ে যায়। আর এইভাবে দিলে খুব একটা চাপা দিই না, হালকা হালকা থাকে, আর কাইটা কেটে নিয়ে এটা খাইতে মচমচা লাগে আর ভালো, বেশি একটা শক্ত হয় না। দুটোটা প্লেটের মধ্যে, দুইটা প্লেটের মধ্যে ঢালতে হবে আর কি। দুইটা প্লেটের মধ্যে তেল মাখা নেওয়া হয়েছে। এখন এগুলো অর্ধেক অর্ধেক করে ভাগ করে দিয়ে তারপরে সুন্দর করে বিছায়া হালকা হালকা চাপা দিয়ে রাখবো। এই দুটোর মধ্যে হালকা হালকা চামিচ দিয়ে, গরম তো হাত দিয়ে দিলে গরম লাগবে, এই জন্য চামিচ দিয়ে করতেছি, সমান হয়। এই যে দুটোর মধ্যে দুই ভাগ করে দিয়ে তারপরে সমান করে দিব। তো ধরো পাঁচ সাত মিনিট গেলেই ছুরি দিয়ে পরে কাইটা দিব। ওই ডিব্বা দিয়ে করে দেখছি, এটা থেকে আবার পারতে চায় না, ডিব্বার মুখ আর কি, ছোট্ট করে ডিব্বার মুখ দিয়ে মোয়াগুলো তো মুটমুট করলে যে শক্ত হয়ে যায়, একটা একটা করে দেখলাম আর কি। এটা পাঁচ সাত মিনিট গেলেই এই যে শক্ত হয়ে গেছে, দেখছেন, কাটা দানা কাটতে না শক্ত, আরও সময় গেলে আরও শক্ত হয়ে যাবে। এই জন্য অল্প সময় একটু ঠান্ডা হয়েছে পরে কাটার চেষ্টা করতেছি। কত শক্ত দেখছেন, শক্তি দিয়ে কাটতেছে।
এটা কেটে হালুয়া হালুয়ার মতো আর কি কাটবো আর টুকরা টুকরা করে নিবো আর কি। হালুয়া যেভাবে আমরা কাটি না বুটের হালুয়া, ঠিক ওরকমই। আপনার ইচ্ছা করলে চার কোনা করতে পারেন, ইচ্ছা করলে যে চোখা চোখা একটা করে না হালুয়া ওরকম করতে পারেন। কেটে কেটে নিতেছি, শক্ত হয়ে গেছে অনেক, কাটতে সমস্যা হইতেছে, একটা কাটতে কাটতে আর একটা বেশি শক্ত হয়ে গেছে।